তো যারা যারা বিরিয়ানি বানানো শিখতে চাও তাদেরকে বলছি, এই ভিডিওটা অনেক বড় হবে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু তোমরা বিরিয়ানি বানাতে পারবে। আর ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবে না, সবাইকে বলছি ভিডিওটা দেখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট তো থাকবেই।
তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা স্কুলে বিরিয়ানি বানাতে। তো দেখতেই পাচ্ছ এখানে আদা আর রসুন কেটে নিয়েছি, এগুলোকে সব পেস্ট করব। আর এখানে পেঁয়াজ আর আলু ছাড়িয়ে নিয়েছি, তো এগুলোকে সব আস্তে আস্তে করে কাটবো। তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তো তোমরাও পারবে বিরিয়ানি কেমন করে বানাতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটা আমি এখানে তুলে ধরবো, সবাই সঙ্গে থাকবে আর ভিডিওটা সবাই দেখবে। তো সবার প্রথমে আমি পেঁয়াজগুলো সরু সরু করে কেটে নেবো। এখানে 2 কিলোর মতো পেঁয়াজ আছে। তো এখন কেটে নেবো বিরিয়ানির জন্য বড় বড় করে আলু, কারণ বিরিয়ানির আলু সবসময় বড় বড় করে কাটতে হবে। তো এদিকে আমার chicken চলে এসছে, তাই চিকেনে বেশি করে জল দিচ্ছি, চিকেনটা ওয়াশ করব। তো আমার চিকেনে জল দেওয়া শেষ হয়ে গেল। তো এখন চিকেনটাকে ভালো করে দু হাতে করে চটকে চটকে রক্তগুলো ছড়িয়ে নেবো, যাতে চিকেনের মুরগির রক্ত কিংবা পালক না লেগে থাকে। তো তোমাদের কারো কাছে যদি ঝুড়ি থাকে তো খুব ভালো, আমার কাছে ঝুড়ি ছিল না, তাই আমি হাতে করেই ভালো করে ছেঁকে ছেঁকে তুলেছিলাম। তাও দুবার করে আমার চিকেনটাকে ধুতে হয়েছিল। চার চিকেনটা পারলে দুবার করে ধুয়ে নেবে। তো এখন আমি বিরিয়ানির চালটা ভিজিয়ে নেব। তো দেখো আমি কি চাল ইউজ করছি, এটা হচ্ছে নাপিস, খুব ভালো চাল। এই চালটা বিরিয়ানি খুব ভালো হয়। তো চালটা দেখো একবার, তোমাদের দেখাচ্ছি। দেখো চালের দানাটা খুব লম্বা আর খুব সুন্দর এই চালটা। আর বিরিয়ানি ভাতটাও খুব সুন্দর লাগে খেতে। তো এই চালটা আমি সব ঢেলে নিচ্ছি। এই প্যাকেটে 10 কিলো আছে, আর ওই নিচের প্যাকেটটায় আছে 8 কিলো। মোট 18 কিলো চালের বিরিয়ানি হবে, দু হাঁড়ি বিরিয়ানি করব। তো আমি এখন বিরিয়ানির চালটা বেশি করে জল দিয়ে ধুয়ে নেবো। তো ধুয়ে নেওয়ার পর আবার বেশি করে জল দিয়ে দেবো। চাল যত ভিজিয়ে রাখবে তত ভালো হবে। মোটামুটি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা অবধি ভিজালে খুব ভালো হয়। চাল যত ভিজাবে তত লম্বা হবে আর ভাতও বাড়বে। তো এদিকে আমি বিরিয়ানির মশলাগুলো রেডি করে নেবো। তো এখানে একটা ট্রেতে জয়ত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ, সাহাগোল, সাহাজিরে, জায়ফল এগুলো সব এক জায়গায় করে নিলাম। তো নেওয়ার পর এগুলোকে আমি ওভেনের নিচে রেখে গরম করব, কারণ বিরিয়ানি মশলা আমি ভাজি না। বিরিয়ানি মশলা ভাজলে তার গন্ধটা চলে যায়। তো অনেকে আছে বিরিয়ানি মশলা ভেজে নেয়, তো সবাইকে বলবো কেউ বিরিয়ানি মশলা তাওয়াতে ভাজবে না। তো তাওয়াটা প্রথমে হিট করবে, হিট করে গ্যাসটা বন্ধ করবে। বন্ধ করার পরে মশলাগুলো দিয়ে নাড়িয়ে নাড়িয়ে গরম করে নেবে। তারপরে মিক্সার মেশিনে এটাকে গুঁড়ো করে নেবে। তো সব থেকে ভালো হবে। তো খুব সুন্দর সেন্ট হবে আর বিরিয়ানিও খুব ভালো হবে। তো সবাইকে বলবো যে বিরিয়ানি মশলা কেউ ভাজবে না। তো আমার প্রসেসটা দেখো আমি কেমন করে করছি, তোমরাও সেরমভাবে করো, দেখবে খুব সুন্দর হবে। আর সবাইকে বলবো দেখো আমি ভিডিওটা কিন্তু অনেক বড়, কেউ কিন্তু কেটে দেখবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে বিরিয়ানি কেমন করলে কেমনভাবে তো বিরিয়ানি খেতে ভালো হয়। তো বিরিয়ানির মশলারও ভাগ আছে, কীরকম কী মশলা দিতে হবে। তো এখানে আমি সম্পূর্ণ ভিডিওতে দেখাচ্ছি যে আমি কী কী মশলা দিয়েছি এখানে। তো সঙ্গে থাকো। এখানে আমি আদা রসুন দুটো একসাথেই নিয়ে নিয়েছি, এই দুটোকে একসাথেই পেস্ট করব মিক্সার মেশিনে।
মিক্সির বাটিতে পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। আদা রসুনটা ভালো করে পেস্ট করে নেব, কারণ আদা রসুনটা ভালো করে পেস্ট না করলে আমার রসটা হবে না। তো আমি এর রসটাই শুধু নেব, এর যে খোসাটা থাকবে সেটা কিন্তু আমি নেব না। আর এখানে আমার সব সেট আপ রেডি। তো সবার প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। তো এখানে সাদা তেল দেবো। আমি সাদা তেলেই বিরিয়ানি করি, সরষের তেলে কিন্তু বিরিয়ানি হয় না, সাদা তেল থেকেই সবাই বিরিয়ানি করবে। তো সবার প্রথম তেলটা ঢেলে দিলাম। তো এখন আমার মেন প্রসেস শুরু করব। তো এই দেখতেই পাচ্ছ সব কিছু আমার সামনে। তো এই ডেচকিতে বিরিয়ানির rice এর জন্য জল বসিয়ে দিয়েছি, বালতিতে আদা রসুনের জুস, আর এখানে আমার বিরিয়ানির মশলা, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, নুন, টক দই, খোয়া ক্ষীর, আলু বোকরা। তো বিরিয়ানির মশলাটা এখন আমি ওভেনের নিচে রেখে দেবো। তো ওভেন ধরিয়ে দিয়েছি। তো ওভেনের তাপে আমার মশলাটা গরম হয়ে যাবে, তারপরে এটাকে গুঁড়ো করে নেবো। আর যেই জিনিসটা ছাড়া আমি কাজ করতে পারি না এখন সেই জিনিসটা বার করছি। এটা হচ্ছে আমার যন্ত্র, হাতা, খুন্তি, ডাব্বু, ঝাঁঝরি। তো এটাই হচ্ছে আমার সম্বল, যেখানেই কাজে যাব একে নিয়েই যেতে হবে, এ না হলে আমার চলবে না। তো দেখতে দেখতে এদিকে আমার হাঁড়ির তেল গরম হয়ে গেছে। তো এখানে 4 লিটার তেল আছে। তো তেলটা এখন পুরো হিট গরম হয়ে গেছে। এর ভিতরে আমি এই পেঁয়াজগুলো দিয়ে দেবো ব্রেস্তা করার জন্য। তো সবার প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম হাঁড়ির ভিতরে। তো তেলটা ভালো করে গরম হওয়ার পরেই আমি কিন্তু পেঁয়াজটা দিয়েছি। এরপর আস্তে আস্তে করে নাড়িয়ে নেব। তো নাড়াতে নাড়াতে পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। কালারটা দেখো শুধু একবার। তো এখন আমার পেঁয়াজটা ভেজে যে ব্রেস্তাটা হয়েছে তো সেটা আমি হাঁড়ি থেকে তুলে নিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ ব্রেস্তা হাঁড়ি থেকে তুলে নিচ্ছি, হাঁড়ির ভিতরে কিন্তু আমার একটু ব্রেস্তা থাকবে না। ব্রেস্তার কালারটা দেখো শুধু একবার, ও মাই গড, কালারটা দেখো। তো ব্রেস্তা নেওয়ার পর হাঁড়িতে যে তেলটা রয়েছে সেই তেলে আমি কিন্তু এখন এই আদা রসুনের জুসটা দিয়ে দিলাম। তো সম্পূর্ণ জুসটা কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিলাম, দেখো সম্পূর্ণ কিন্তু দিয়ে দিলাম। তো এই জুসের ভিতর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু ফুড কালার দেবো। জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ফুড কালার দিলাম। দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে নিলাম। দেখো কালারটা দেখবে শুধু, এবার কালারটা দেখো হাঁড়িতে। এই জুসে দিয়ে দেবো এখন chicken. তো চিকেনটা আমি এখন দু হাতে করে হাঁড়ির ভিতর দিয়ে দেবো, যাতে চিকেনের জলটা আমার হাঁড়িতে না পড়ে, কারণ এই চিকেনের জলটা পড়লেই হাঁড়িতে বেশি জল হয়ে যাবে। সেই কারণে আমি হাতে করে চিকেনটা ছেঁকে তুলে নিচ্ছি। সম্পূর্ণ চিকেনটা দেওয়ার পর এখন খুন্তি করে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো নুন স্বাদ মতো। তো নুনটা কিন্তু সবাই পরিমাণ মতো দেবে, কেউ বেশি দেবে না, কিন্তু যতটুকু লাগবে ততটুকুই দেবে। এই নুনেই কিন্তু আমি chicken বয়েল করব, আলু বয়েল করব, এই একবার যে নুনটা দেবো সেই নুনেই। দিয়ে দিলাম এক জগ জল, যাতে হাঁড়িতে চিকেনটা লেগে না যায়। তো চিকেনটা এখন ভালো করে একটু নাড়িয়ে নেবো, নুনটা যাতে মিশে যায় সব জায়গাতে।
চিকেনের কালারটা দেখো শুধু একবার কেমন এসছে দেখো। এখন আমি দিয়ে দেবো 4টে মতো লেবুর রস এর ভিতরে। তো লেবুর রসটা দিলে খুব ভালো হয়। তো লেবুর রসটা দেওয়ার পর আমি এখন ঢেকে দেবো, মোটামুটি 10 মিনিট আমি রাখবো ঢেকে, ওদিকে হালকা মিডিয়ামে রাখবো যাতে চিকেনটা বেশি বয়েল না হয়। দেখো চিকেনটা দেখেছো তো কেমন হয়েছে? চিকেনটা কিন্তু আমি 70% বয়েল করেছি, 100% বয়েল কিন্তু করবে না chicken, তাহলে কিন্তু গলে যাবে। চিকেনটা 70% বয়েল হওয়ার পর আমি একটা ডেচকিতে তুলে নিচ্ছি। তো এখন যে হাঁড়িতে জুস থাকবে সেই জুসেই কিন্তু আমি এই biryani আলুটা বয়েল করব। এ দেখো আলুগুলো কিন্তু আমি চিকেনটা ছেঁকে তোলার পরে এই জুসেই কিন্তু আমি আলুটা দিয়ে দিচ্ছি। আর এই আলুতে কিন্তু আমি কোনো মশলা দিচ্ছি না, যা দিয়েছি চিকেনেই দিয়েছিলাম এক প্রথমবারই। তো এই জুসটাতেই আমার আলুটা বয়েল হবে। আলুটা আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে আলুটা ঠিকঠাক জায়গায় গিয়ে পৌঁছায়। আলুটা আমি এখন 20 মিনিট বয়েলের জন্য ছেড়ে দিলাম। তো দেখতে দেখতে আমার এখন 20 মিনিট হয়ে গেছে। তো এখন আমি ঢাকনা তুলব। তো দেখো আলু কিন্তু আমার বয়েল হয়ে গেছে, আলুটাও 70% বয়েল হয়েছে, আর বাদ বাকিটা আমি দমে বয়েল করবো কিন্তু। তো আলুটা এখন আস্তে আস্তে করে ছেঁকে তুলে নিচ্ছি। দেখো আলুটা কিন্তু একটাও ভাঙেনি, একদম পুরো গোটা গোটাই রয়েছে, দেখেই বুঝতে পারবে তোমরা। আর এর ফাঁকে আমি করে নেবো আমার মেন কাজ। তো বিরিয়ানির মশলাটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। তো আমি এখন মিক্সির বাটিতে দিয়ে মশলাটা ভালো করে গুঁড়িয়ে নেব। আর এত গরম করছিল কি বলবো, প্রচুর গরম, এই মানে চারিদিকে পুরো ঘেরা তো দেয়ালটা, আমি পুরো ঘেমে স্নান করে ফেলেছি। তো দেখেই বুঝতে পারছো আমাকে কি অবস্থা আমার, মানে এত ঘাম গা থেকে টপ টপ করে পড়ছে। তো এখন আমি এই মিক্সি মেশিনে আমি মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়ো করে নেওয়ার পর দেখো মশলার কালারটা কত সুন্দর এসেছে, আর গন্ধটাও খুব সুন্দর। তো হাতে বানানো মশলায় biryani খুব টেস্ট হয়। আলু আর chicken বয়েল করার পর যে জুসটা ছিল সেই জুসটা আমি এক জায়গায় তুলে নেবো। তো আমি শুধু তেলটা তুলবো উপর থেকে, নিচের জলটা তুলবো না, কিন্তু হালকা জল আসবে।
তো যারা যারা biryani বানানো শিখতে চাও তাদেরকে বলছি, এই ভিডিওটা অনেক বড় হবে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু তোমরা biryani বানাতে পারবে। আর ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবে না, সবাইকে বলছি ভিডিওটা দেখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট তো থাকবেই।
হাঁড়ি দিয়ে যে তেল জুসটা তুলেছিলাম, তো সেই তেল জুসের ভিতর দিয়ে দেবো গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, আর দিয়ে দেবো আমুল দুধ আর সামান্য biryani মশলা। তো এখানে দুটো গোলাপ জল গেল, দুটো কেওড়া জল, দুটো মিঠা আতর, আর গেছে 1 লিটার দুধ, আমুল দুধ। দেখতেই পাবে তোমরা ভিডিওতে। আমি এখন এই মিঠা আতরের মুটকিটা খুলে দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেবো আমুল দুধ, 2 প্যাকেট আমুল দুধ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে দেওয়ার পর এই জুসটাকে ভালো করে ফাটিয়ে নেবো। তো ফাটিয়ে নেওয়ার পর এই জুসটা আমি biryani দুটো হাঁড়িতে ভাগ করে দেবো, সমান সমান করে দুটো হাঁড়িতেই জুসটা কিন্তু ভাগ করে দেবো। তো তোমরা ভিডিওতে দেখতে পাবে আমি কেমন করে কি দিচ্ছি, সঙ্গে থাকো, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবে, কেউ কিন্তু কাটবে না। তো এই দুধের প্যাকেটটা আমি কেটে নিচ্ছি এখন। এটা হচ্ছে রেড কাউ আমুল দুধ, এটা কিন্তু আমি জুসের ভিতরে পাইল করে নেবো। এই দেখো দিয়ে দিচ্ছি কেমন। তো তোমরা কিন্তু এরকম প্রসেসে বাড়িতে biryani করবে, তাহলে কিন্তু সম্পূর্ণ বিরিয়ানিটা খুব ভালো হবে কিন্তু।
দেখে নাও, ভালো করে দেখে নাও, কিন্তু কেউ কিন্তু এরকমভাবে কেউ দেখাবে না যেটা আমি দেখাচ্ছি আজকে। আর একটা কথা বলতে, যে আমার যে ক্যামেরাম্যান ছিল সে কিন্তু নতুন, সে কিন্তু ক্যামেরা সম্বন্ধে কিছুই জানে না। সে যেরকম পেরেছে ধরেছে, আমি সেরকমভাবেই ভিডিওটা করেছি। তো তোমরা কেউ কিন্তু খারাপ কিছু ভেবো না যে এরকম কালো কালো ছবি, তো কেউ কিন্তু খারাপ কিছু ভেবো না, হ্যাঁ। আর এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলাটা সামান্যটা। তো বিরিয়ানি মশলাটা দেওয়ার পর এটাকে আমি ভালো করে ডাব্বুতে করে ফাটিয়ে নেবো যাতে সব মিক্সড হয়ে যায়। তো ভালো করে মিক্সড করে নিচ্ছি, তেল, দুধ, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর। এদিকে আমার বিরিয়ানি হাঁড়ি রেডি, দুটোর হাঁড়ি রেডি। তো এখন এর ভিতরে সবার প্রথমে আমি আলু দিয়ে দেবো, দুটো হাঁড়িতে সমান ভাগ করে আলুগুলো দিয়ে দেবো। তো হাঁড়ির ভিতরে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এই এরকমভাবে দুটো হাঁড়িতেই সমান করে ভাগ করে দেবো যাতে কম বেশি না হয়, কারণ দুটো হাঁড়ি তো সমান আমার। এখন দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনগুলো আস্তে আস্তে করে তুলছি যাতে চিকেনগুলো ভেঙে না যায়। এই চিকেনগুলো দুটো হাঁড়িতে সমান করে দিয়ে দেবো। দেখো chicken দেওয়ার পর হাঁড়িগুলোর কীরকম লাগছে দেখো, মনে হচ্ছে পদ্ম ফুলের মতো ফুটে গেছে। এই মধ্যেখানে আলু, সাইডে chicken. তো এরপর দিয়ে দেবো আমি টক দই। তো টক দইটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তো চিকেনের উপর থেকে আমি টক দইটা ভালো করে ছড়িয়ে দেবো দুটো হাঁড়িতেই। তো দেখে নাও কীরমভাবে দিচ্ছি। তো ভালো করে টক দইটা দুটো হাঁড়িতেই মানে আমি দিয়ে দিচ্ছি। এরকমভাবে কিন্তু কেউ শেখাবে না, আমি যেটা শেখাচ্ছি মানে ভিডিওতে দেখাচ্ছি এরকমভাবে কিন্তু কেউ শেখাবে না। আমি কিন্তু একটুখানি জিনিসও বাকি রাখি না, আমি সম্পূর্ণ ভিডিওতে যেটা দেখাচ্ছি আমি কিন্তু সেরকম প্রসেসেই বিরিয়ানি তৈরি করি। তো এখানে কিচ্ছু আমি লুকাইনি এই ভিডিওটায়, আমি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করছি। বাকি ছিল শুধু আমার হাতে বানানো বিরিয়ানি মশলা, তো এখন সেটাও দিয়ে দিচ্ছি দুটো হাঁড়িতে সমান ভাগে ভাগ করে। তো দুটো হাঁড়িতে সমান ভাগে ভাগ করে দিয়ে দিলাম বিরিয়ানি মশলাটা। দেখো সুন্দর করে সাজিয়ে দিলাম মশলাটা যাতে কোথাও কম না থাকে। তো এখন দিয়ে দিচ্ছি আলু বোখরা। তো এই আলু বোখরাটা খেতে কিন্তু টক মিষ্টি লাগে। কে কে আলু বোখরা খেতে ভালোবাসো কমেন্ট করবে। এই দুটো হাঁড়িতেই আমি কিন্তু আলু বোখরা দিয়ে দিচ্ছি, দুটো হাঁড়িতেই সমান ভাগ করে। এই আলু বোখরা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে জানো। আর এইখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তাটা। এর ভিতরে আমি সামান্য খোয়া ক্ষীর আর হালকা চিনি মিশিয়ে নিয়েছিলাম, তো সেটাই এখন আমি দুটো হাঁড়িতে সমান করে ছড়িয়ে দিচ্ছি। তো যত ব্রেস্তা বিরিয়ানিতে বেশি থাকবে তত কিন্তু বিরিয়ানিটা টেস্ট হবে, এটা কিন্তু আমি বলে দিচ্ছি, এটা কিন্তু কেউ বলবে না। অনেকে কিন্তু অল্প ব্রেস্তা দেয়, আমি বলবো তোমরা বিরিয়ানিতে সবসময় বেশি করে ব্রেস্তা দেবে। আর এখানে আমার জল গরম হয়ে গেছে, তো সেখানে আমি নুন দিয়ে দিচ্ছি রাইসের জন্য। দু জায়গাতে আমি rice বসিয়েছি। ভাত ছাঁকা ঝাঁঝরিতে করেই আমি এখন গরম জলের ভিতর চালটা দিয়ে দিচ্ছি। কী করবো, একা মানুষ তো ধরার কেউ নেই, তাই আমি একা একাই ওই ঝাঁঝরিতে করেই গরম জলে রাইসটা দিয়ে দিচ্ছি। দু জায়গাতে rice করতে হবে, চাল দিতে দিতেই আমার rice হয়ে গেল। তো রাইসটা মোটামুটি 75% করেছি। তারপরে আমি এই ছেঁকে ছেঁকে বিরিয়ানি হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তো তোমাদের কাছে যদি ঝুড়ি থাকে খুব ভালো হয়, ঝুড়িতে করে ছেঁকে দিলেও খুব ভালো হয়, কিন্তু আমার কাছে ঝুড়ি ছিল না, তাই আমি এই নেটে করেই মানে ভাত ছাঁকা যে ঝাঁঝরিটা সেটা করেই আমি ছেঁকে দিলাম। আর এখানে আমার দুটো হাঁড়ি বিরিয়ানি দমের জন্য কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা দাদাকে ডাকলাম, দাদা আয় একটু হাঁড়িটা ধরবি। তো সে দাদা আমার সাথে একটু সহযোগিতা করলো, তো হাঁড়িটা তুলে দিল। তো এখন আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে আমুল দুধের পাউডার। তো এই আমুল দুধের পাউডারটা আমি প্রথমেই গরম জলে গুলিয়ে নিয়েছিলাম। তো আমার একটা ভিডিওতে সবাই বলছিল যে দাদা তুমি যেই উপরে সাদা দিচ্ছ এটা কি? তো এটা সবাইকে বলছি এটা হচ্ছে আমুল দুধের পাউডার, একটু গরম জলে গুলিয়ে নিয়েছিলাম। এটা rice এর উপর দিলে rice টা খেতে খুব ভালো লাগে। তো এখানে দেখতে দেখতে আমার বিরিয়ানি সম্পূর্ণ রেডি। তো এখন আমি ঢাকনা দিয়ে দিলাম দমের জন্য। তো এখন আমি মোটামুটি আধা ঘন্টা রাখবো দমের জন্য, তারপরে তোমাদের দেখাচ্ছি বিরিয়ানিটা কেমন হয়েছে। তো দুটো হাঁড়িতে দম এখন আমার পুরোপুরি কমপ্লিট। তো এখন তোমাদের সামনে এখন হাঁড়ির ঢাকনা খুলবো। তো দেখো আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি বিরিয়ানিতে, দেখতে পাচ্ছ পুরো সাদা। তো এখন বিরিয়ানিতে সবার প্রথমে যেটা দেবো ঘি। তো ঘিটা আমি মুটকিটা খুলে নিচ্ছি, একদম পুরো দেশি গাওয়া ঘি, দেখো টাটকা ঘি, একদম পুরো টাটকা। তো ভালো করে হাঁড়ির উপরে ছড়িয়ে নিচ্ছি। এটা হচ্ছে 500-র কৌটো। তো প্রথমে একবার দিয়ে নিলাম, দিয়ে এখন বিরিয়ানিটা কাটবো। দেখবে শুধু বিরিয়ানির দানাটা দেখবে একদম পুরো ঝরে ঝরে পড়বে সব একটা একটা rice. শুধু rice টা দেখবে, আর একটা chicken কিন্তু আমার ভাঙিনি। তোমাদের এইটুখানি গ্যারান্টি দিয়ে বলবো, এই প্রসেসে বিরিয়ানি যদি তোমরা করো একটা chicken ভাঙবে না, একটা rice ভাঙবে না। শুধু দেখো আমি কীরকমভাবে বিরিয়ানিটা কাটছি। এই হাঁড়িটা পুরো ফুল ফুল হয়ে গেছে, তো তাই আমি আস্তে আস্তে কাটছি। এই দেখো কীরকমভাবে আমি কেটে কেটে বার করছি চিকেনগুলো। এই দেখো লেগ পিসটা দেখেছো, যেরকম রেখেছিলাম সেরকমই গোটা। আর চিকেনটা এত সফট হয়েছিল, আর বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর হয়েছিল আর খুব টেস্টি হয়েছিল। এই কাজটা করে আমি অনেক কটা কাজ পেয়েছিলাম, আর এই কাজটা আমার খুব নাম হয়েছিল। আমি কোনোদিন ভয়েস দিয়ে ভিডিও করি না, এই প্রথম ভয়েস দিয়ে ভিডিও করলাম। যদি আমার কোনো ভুল থাকে তো তোমরা একটু মানিয়ে নিও ছোটো ভাই হিসাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই একটু ভালোবাসা দিয়ে যাবে। চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সবাই একটু সাবস্ক্রাইব করবে, আর পারলে ভিডিওটা একটা করে লাইক, একটা করে কমেন্ট আর একটা করে শেয়ার করে দেবে। আর যদি কারো কোনো সমস্যা থাকে বিরিয়ানির ব্যাপারে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, সবার পাশে আছি।